আজ আমরা জানার চেষ্টা করব কীভাবে আমাদের ফরজ নামাজের মাধ্যমে মানসিক প্রশান্তি পাওয়া সম্ভব এবং এর পিছনে রয়েছে আধুনিক গবেষণা ও কোরআনিক নির্দেশনা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধী মণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই kun fayakun unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন নামাজ শুধুই ইবাদত নয়, মানসিক সুস্থতার একটি হাতিয়ার, এ নিয়েই আজকে বিস্তারিত। প্রথমেই আসি কোরআনের নির্দেশনার দিকে। সূরা রাদ এ আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে এবং তাদের অন্তর আল্লাহর স্মরণে প্রশান্ত হয়। জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্ত হয়। এই আয়াত আমাদের স্মরণ করিয়ে দেয়, মানসিক শান্তি ও প্রশান্তি শুধুই দৈহিক ও মনস্তাত্ত্বিক উপায়ে নয়, বরং আল্লাহর স্মরণে একটি বিশেষ আত্মিক প্রশান্তি রয়েছে। এরপর নামাজের ঐতিহাসিক ও বাস্তব প্রেক্ষাপটে একটু নজর দেওয়া যাক। ইসলামে নামাজ একটি মৌলিক ইবাদত। এটি আস্থা, নিয়মানুবর্তিতা ও রুটিনের সঙ্গে যুক্ত, কিন্তু সঙ্গে রয়েছে মানসিক গতিশীলতা, মনোবল, আত্মনিয়ন্ত্রণ ও ধ্যানের উপাদান। নামাজের মধ্যে রয়েছে নিয়োজিত হস্ত, রুকু, সিজদা, দাঁড়ানো, খুসুকুজু, এসব শারীরিক অবস্থার মধ্যে একটি ধীর গতিসহ মনোযোগ কেন্দ্রীভূত হয়। আধুনিক গবেষণা দেখাচ্ছে এই রকম নিয়মিত নামাজের মাধ্যমে আমাদের মনোসংযোগ বাড়ে, উদ্বেগ ও মানসিক ক্লান্তি কমে। এখানে কিছু গবেষণার তথ্য সমৃদ্ধ উপস্থাপন করলাম। একটি সমীক্ষায় দেখা গেছে, যারা নিয়মিত নামাজ বা স্মরণ যেমন জিকির করেন, তাদের মধ্যে সাধারণ উদ্বেগ এবং মানসিক স্ট্রেস উল্লেখযোগ্যভাবে কম দেখা যায় এবং তাদের মানসিক স্থিরতা এবং আত্মিক প্রশান্তি অন্যদের তুলনায় অনেক বেশি। মনোবিজ্ঞানের ইতিহাসে দেখা যায়, ইসলামিক আত্মিক অনুশীলন যেমন সালাত, জিকির, দোয়া মানুষের চিন্তা, চেতনা ও আবেগ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কোরআনেও এই বিষয়টি নিশ্চিত করেছে, যেখানে আল্লাহ বলেন, যারা আল্লাহকে স্মরণ করে তাদের অন্তর শান্তি লাভ করে। সূরা রাদ তেরো বাই আটাশ। নামাজ ও জিকির মানুষের হৃদয়ে এক ধরনের সান্ত্বনা সৃষ্টি করে, যা কোনো জাগতিক ওষুধে পাওয়া যায় না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহকে বেশি বেশি স্মরণ করে, আল্লাহ তাকে বেশি বেশি স্মরণ করেন। সহিহ বুখারী হাদিস ছয় হাজার চারশো আট। তাই নিয়মিত সালাত ও জিকির কেবল ধর্মীয় দায়িত্ব নয়, বরং এটি আত্মার চিকিৎসা ও মানসিক প্রশান্তির বাস্তব উপায়। অন্য একটি পর্যালোচনায় বলা হয়েছে, নিয়মিত নামাজ শরীর মনের জন্য এক ধরনের হালকা ব্যায়ামের মতো কাজ করে, যা মস্তিষ্ক ও ধমনী শিরার উপর ইতিবাচক প্রভাব ফেলে। এবং আরও এক গবেষণায় দেখা গেছে, উচ্চ মাত্রায় কার্ডিয়াক হার বা চাপের ক্ষেত্রে নামাজের ধরন বা ওয়াক্ত অনুসারে রুটিন বানানো হলে ঘুমের গুণগত মানও উন্নতি করে। ইসলামিক গবেষণায় দেখা গেছে, নিয়মিত সালাত বা নামাজ আদায় হৃদস্পন্দনের হারকে নিয়ন্ত্রণ রাখে এবং মানসিক প্রশান্তি আনে, যা আধুনিক কার্ডিয়াক স্টাডিতে প্রমাণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ আমার চোখের শীতলতা। সুনান নাসাই তিন হাজার নয়শো চল্লিশ, যা মানসিক ও শারীরিক প্রশান্তির প্রতীক। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নামাজ কুপ্রবৃত্তি ও অশুভ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত উনত্রিশ বাই পঁয়তাল্লিশ। এই আয়াতটি বোঝায় যে নামাজ শুধু আত্মিক নয়, বরং শারীরিক ও মানসিক ভারসাম্য রক্ষা করে। আধুনিক গবেষণা বলছে, নামাজের ওয়াক্ত অনুযায়ী নিয়মিত রুটিন মানলে ঘুমের মান উন্নত হয় এবং হৃদযন্ত্রের চাপ কমে, যা ইসলামী জীবনধারার বৈজ্ঞানিক প্রমাণ। তাহলে এসব তথ্য থেকে আমরা দেখতে পাচ্ছি, নামাজ শুধু রূপক বা আধ্যাত্মিক আচরণ নয়, এটি মানব মন ও দেহের জন্য উপকারী একটি কার্যকর প্রক্রিয়া হিসেবে বিবেচিত হতে পারে। এখন আসা যাক কীভাবে নামাজের মধ্যে দিয়ে মানসিক প্রশান্তি লাভ করা সম্ভব। কিছু ব্যবহারিক দিক তুলে ধরছি। এক, নিয়মানুবর্তিতা। প্রতিদিন অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ার চেষ্টা করুন। এতে আপনি নিজেকে রুটিন ভিত্তিক প্রস্তুতিতে রাখবেন, যা স্ট্রেস কমাতে সহায়ক। দুই, মনোযোগ ও ধ্যান। নামাজ পড়তে গিয়ে শুধু ভাষাগত আনুষ্ঠানিকতা নয়, অন্তরে মনোযোগ দিন। বিজ্ঞান বলছে সচেতন মনোদৃষ্টি হতে পারে প্রশান্তির এক উপায়। তিন, হৃদয়ের অবস্থান। নামাজের সময় হৃদয় ও মন নিয়ে ভাবুন, আপনি একজন মৃত্তিকাবর্তী ব্যক্তি নন, বরং ইমানদার ব্যক্তি যিনি আল্লাহর সামনে আত্মসমর্পিত। এই উপলব্ধি মনস্তাত্ত্বিক শান্তি এনে দিতে পারে। চার, স্মরণ ও ধ্যান। নামাজের পর ওই অবস্থাতেই একটু সময় কাটান, হাত তুলুন, আয়াত বা দোয়া পড়ুন। হৃদয় এই ক্রিয়ায় স্থির হয়ে উঠতে পারে। উদাহরণস্বরূপ সূরা আর-রাদ তেরো বাই আটাশ আয়াতটি স্মরণ করতে পারেন। পাঁচ, সামাজিক ও আত্মসমবায়। নামাজ শুধু একান্ত ব্যক্তিগত নয়, এটি একটি সামাজিক রীতি। নামাজ বা মসজিদে যোগ দেওয়া হলে এক অন্যের সঙ্গে সংযোগ তৈরি হয়, যা সামাজিক মানসিক সমর্থনের উৎস হতে পারে। এইভাবে নামাজ আমাদের মস্তিষ্ক ও হৃদয়ের জন্য এক ধরনের রিফ্রেশ মেকানিজম হিসেবে কাজ করতে পারে। স্ট্রেসের মধ্যে স্থিতি এনে দিতে, উদ্বেগ কমাতে, মনকে রিফোকাস করতে সহায়ক। শেষে ফিরে আসি কোরআনিক নির্দেশনায়। আমরা দেখেছি যারা ঈমান এনেছেন তাদের হৃদয় আল্লাহর স্মরণে নিশ্চিন্ত হয়। সূরা আনকাবুত এর উনত্রিশ বাই পঁয়তাল্লিশে আমাদের জানানো হয়েছে যে আল্লাহর স্মরণই সবচেয়ে বড়। এই নির্দেশগুলো আমাদের শেখায় দৈনন্দিন নামাজ ও স্মরণ আমাদের জীবনের অভ্যন্তরীণ শান্তির উৎস হতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যদি নিয়মিত নামাজের মাধ্যমে মন ও হৃদয়ের প্রশান্তির জন্য ইমানপূর্ণ অভ্যাস গড়ি, তাহলে জীবনের দৌড়ঝাঁপে আমরা এক ধাপ স্থির হতে পারব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিশ্বাসযুক্ত, মননশীল ও নামাজ পড়ার মধ্যে দিয়ে প্রশান্ত জীবনের পথে পরিচালিত হওয়ার তৌফিক দান করুন। আমিন।